বাংলাদেশের মিডিয়াগুলো যখন এখনও ব্যস্ত ইরান থেকে ছোড়া মিসাইল ইসরায়েলের কী ভীষণ ক্ষতি করছে এবং ইসরায়েলের অস্তিত্ব এখন আর নাই, এই ধরনের খবর প্রচারে। অন্যদিকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই যে খবর দিয়েছে যে তাদের যে B-2 Spirit যে বম্বার, এটা নাকি অলরেডি ইরানের তিনটা পারমাণবিক সাইটে, প্রকল্প সাইটে এবং ইনক্লুডিং ওই যে ফোরদো, যেটা নিয়ে খুব কথাবার্তা হচ্ছে, তো এই তিনটা সাইটে সফলভাবে বোমা ফেলা হয়েছে এবং সেগুলোকে ধ্বংস করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প অলরেডি দেখলাম যে ঘোষণা দিয়েছে এবং এইটা নিয়ে আমেরিকার যে ফক্স টেলিভিশন সহ CNN, তারপরে MSNBC, অর্থাৎ যত মিডিয়া আছে এটা নিয়ে একেবারে লাইভ টেলিকাস্ট করছে। কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো এখনও মনে হয় খবর টবর পায় নাই, এখনও মনে হয় যে তারা ঘুম থেকে ওঠে নাই, উঠলে পরে হয়তো খবরটা পাবে এবং তখন হয়তো কিছু প্রচার করবে। তো এইখানে এই যে দেখা যাচ্ছে যে স্পিরিট মানে B-2 Spirit যে বম্বার, stealth bomber, তারা গিয়ে কিন্তু অত্যন্ত সফলভাবে আঘাত এনেছে। বিশেষ করে ওই যে ফোরদো, এই ফোরদোটা হলো কি একটা পাহাড়ের মধ্যে এবং এইটা নাকি 300 ফিট নিচে, মাটির 300 ফিট নিচে এই পারমাণবিক প্রকল্পটা মনে করা হয় বা বিশ্বাস করা হয় যে ওখানেই বস্তুত ইরান অ্যাটমিক বম বানানোর কাজ কারবার করছিল বা ওই দিকে যাচ্ছিল। অর্থাৎ ইউরেনিয়াম এনরিচমেন্ট যে 60% যেটা করছিল, যেটা নাকি নির্দেশ করে যে তারা আসলে পারমাণবিক বোমা বানানোর জন্যেই এই ইউরেনিয়াম এনরিচমেন্ট করছিল। আমি একটা ভিডিওতে খুব পরিষ্কারভাবে দেখিয়েছি, যদি শান্তিপূর্ণভাবে বা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম 235 এটা যদি ইউজ করতে হয় তাহলে তার এনরিচমেন্ট করতে হবে 3 থেকে 5%। কিন্তু সেইটা না করে যদি এনরিচমেন্ট করা হয় 60%, তাহলে বুঝতে হবে যে এইটা কিন্তু শান্তিপূর্ণ উদ্দেশ্যে না। কারণ হচ্ছে যে অ্যাটমিক বম যদি বানাতে হয় ইউরেনিয়াম 235 দিয়ে, তাহলে এনরিচমেন্ট হতে হবে 90%। তো 90% তার মানে বোঝা যাচ্ছে যে ইরান আস্তে আস্তে ওই 90%-এর দিকে এগিয়ে যাচ্ছিল। হয়তো এই মুহূর্তে তারা কোনো পারমাণবিক বোমা বানায় নাই, বা সেই ধরনের কোনো প্রকল্প তাদের হাতে ছিল না। বাট যে জিনিসটা স্পষ্ট সেটা হচ্ছে তাদের যে কাঁচামাল, এই যে ইউরেনিয়াম U-235, এইটা তারা রেডি করে রাখছিল বা রেডি করার প্রচেষ্টায় ছিল, অর্থাৎ মজুত রাখার প্রচেষ্টায় ছিল এবং পরবর্তীতে খুব অল্প সময়ের নোটিশে যাতে করে এইটা দিয়ে তারা বোমা বানাতে পারে, তারা এই টেকনিক অবলম্বন করছিল। এবং ঠিক সেই কারণে আমরা আন্তর্জাতিক বিভিন্ন যে ওই সংস্থা বা গোয়েন্দা রিপোর্ট ইত্যাদি থেকে কিন্তু বলা হচ্ছিল যে ইরান কিন্তু আসলে পারমাণবিক বোমা বানানোর কাজ করছিল না, এই কথাগুলো বলছিল। কেন বলছিল? কারণ ইউরেনিয়াম এনরিচমেন্ট করা আর পারমাণবিক বোমা বানানো তো এক জিনিস না। ইউরেনিয়াম এনরিচমেন্ট করে 90%-এ নিয়ে যাওয়ার পর ওইটা অতঃপর দিয়ে ওই পারমাণবিক বোমা বানাতে হয়। তো সেই যন্ত্রপাতি, তারপরে সেই টুলস বা সেই জিনিসগুলো তো আবার ভিন্ন। তো যাই হোক, এখানে এই যে ইউরেনিয়াম এনরিচমেন্টের যে ধারা এই ইরান বজায় রাখছিল, সেটা থেকে বোঝাই যাচ্ছিল তারা কাঁচামাল রেডি রাখতেছিল, যে কোনো মোমেন্টেই তারা এটা যাতে বানাতে পারে। কিন্তু এই ইসরায়েল তো ব্যাপকভাবে এইগুলো ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছিল, বাট সমস্যা হচ্ছিল যে ফোরদো, এটা তো মাটির 300 ফিট নিচে। এখন 300 ফিট নিচে গিয়ে একটা বোমা ওখানে আঘাত করে সব কিছু লণ্ডভণ্ড করে দিবে, এই ধরনের বোমা তো ওই ইসরায়েলের কাছে ছিল না। এখনও পর্যন্ত পৃথিবীতে একমাত্র আমেরিকার কাছেই ওই বোমা আছে যেটা নাকি 300 ফিট নিচে গিয়েও আঘাত করে সেখানকার ফ্যাসিলিটি সব চুরমার করে দিতে পারে। এবং সেই বোমটার নাম তো অলরেডি এখন পাবলিক সবাই জেনে গেছে যে GBU 57 GBU এই বোমাকে বলা হয় যে কি MOP, mop. Mop মানে হলো ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর, একেবারে ব্যাপকভাবে ধ্বংস করার ক্ষমতা রাখে। এবং এইটা একেবারে এত সফিস্টিকেটেডলি এইটা তৈরি করা যে এই বোমাটা একেবারে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে যখন ফেলা হয় তখন সেখানে এমনকি যদি স্টিলেরও কোনো ইয়ে থাকে, যদি ওয়াল থাকে, তো সেগুলো ভেদ করে নিচে গিয়ে তারপরে সেখানে বিস্ফোরিত হয়। আমার কাছে যেটা মনে হয় যে 300 ফিট নিচে যদি ওখানে বিস্ফোরণ ঘটিয়ে ওই ফ্যাসিলিটিটা ধ্বংস করতে হয়, তাহলে মিনিমাম দুইটা বোমা ওখানে ফেলা লাগছে। কেন? কারণ প্রথম বোমা যখন ফেলছে সেটা মনে করেন যে 150 বা 200 ফিট পর্যন্ত গিয়ে তারপর ওটা বিস্ফোরিত হলো, কিন্তু তাহলেও কিন্তু সে 300 ফিট পর্যন্ত গেল না এবং ফ্যাসিলিটি কিন্তু অক্ষত থাকলো, তাই না? এইবার কি করতে হবে, ওইখানে তো একটা গর্ত হলো, ওই গর্তে আর একটা ওই GBU-57 ওখানে ফেলতে হবে, ওই গর্তের মধ্যে একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসি নিয়ে। সেইটা যদি করা হয় তাহলে পরবর্তী বোমাটা একেবারে ঠিকই ওই 300 ফিট নিচে গিয়ে ওখানে বিস্ফোরিত হবে। এই যে আমরা দেখতেও পাচ্ছি ওই যে সেই জায়গায় যে ফেলছে, এখন দুইটা ফেলছে না একটা ফেলছে, এই যে ছবিতে কিন্তু দেখা যাচ্ছে যে ফোরদোতে ওই যে ফেলছে, এখন একটা না দুইটা ফেলছে কে জানে, কিন্তু ফেলছে। ফেলে টেলে এখন কি ঘটনা, যেহেতু একেবারে তরতাজা খবর, হয়তো আরও পরে জানা যাবে যে বস্তুত তাদের ওখানে সেই মাটির নিচে 300 ফিট নিচে আসলে ক্ষতি কিছু হয়েছে কিনা। কিন্তু শুধুমাত্র ফোরদোতে বিমা ওই বোমা মারছে তা না, আরও দুইটা জায়গাতে মারছে। তার মধ্যে অন্যতম হলো ইস্পাহান, এবং আরও একটা জায়গায় এটা করছে। তো বস্তুত এই ফোরদো ছাড়া অন্যান্য যে সমস্ত এই পারমাণবিক ফ্যাসিলিটি ইরানের ছিল, সেইগুলাতে কিন্তু ইসরায়েল অলরেডি আগে সেগুলাতে বোমা মেরে কিন্তু যথেষ্ট ক্ষতি সাধন করে ফেলছিল। এখন ফাইনাল অর্থাৎ শেষ পেরেক মারার জন্য এই যে B-2 Spirit পাঠিয়েছে কি ডোনাল্ড ট্রাম্প, তাই না? এবং আমি কিন্তু নিশ্চিত ছিলাম যে খুব অল্প দিনের মধ্যেই ঘটনাটা ঘটবে, এবং দেখা গেল সেটা ঘটেও গেছে। এবং খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এই যে গত রাতে না তার আগের রাতে ওই আমেরিকা থেকে, আমেরিকার কোন একটা ঘাঁটি, সেখান থেকে 6টা B-2 বিমান রওনা দিছিল দিয়েগো গার্সিয়া দ্বীপের উদ্দেশ্যে, ওই যে ইন্ডিয়ান ওশানে। এবং ওইগুলো দিয়েগো গার্সিয়া দ্বীপে পৌঁছেছে কি পৌঁছে নাই, বাট তার আগেই কিন্তু এখানে ঘটনাটা ঘটে গেল। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? অর্থাৎ মনোযোগ ছিল ওই 6টা B-2 স্পিরিটের উপরে, যে ওরাই এসে হয়তো দিয়েগো গার্সিয়া দ্বীপে আসবে এবং তারপর ওরাই হয়তো 2-3 দিন পরে এসে এই জায়গায় বোমা টোমা মারবে। বাট ঘটনা হচ্ছে দৃষ্টি রাখছে ওই 6টার উপরে, অর্থাৎ প্রচার করছে যে 6টা রওনা দিল, বাট এদিকে দিয়েগো গার্সিয়াতে তো অলরেডি সেখানে কয়েকটা এই B-2 Spirit bomber কিন্তু মোতায়েন আছে, ওরাই কিন্তু রওনা দিয়ে এসে কামের কাম করে ফেলছে। এবং এইটা প্রমাণ করে যে ইসরায়েল যে ইরানের যে ভয়ঙ্কর ক্ষতি অলরেডি করে ফেলছে, যেটা কিন্তু আমরা বাংলাদেশের মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এইটা কিন্তু প্রমাণ করে যে আসলে কি ভয়ঙ্কর ক্ষতি করছে। অর্থাৎ ইরানের এয়ার ডিফেন্স বলে কোনো কিছুই নাই, ওগুলো কিন্তু একেবারে সেই 12-13 তারিখে যেদিন প্রথম আক্রমণ করছিল সেদিনই ধ্বংস করে দিয়েছিল। যে কারণে হচ্ছে কি খুব ফ্রি স্টাইলে এই B-2 Spirit bomber সহ নিশ্চয়ই খালি একটা বা দুইটা গেছে তা না, হয়তো আমার ধারণা দুইটা গেছে বা তিনটা, আর সাথে অনেকগুলো F-35, ওই তারপরে F-16, F-15 এই বিমানও তো গেছে। এবং এরা কিন্তু একেবারে মুক্ত বিহঙ্গের মতো ইরানের আকাশে উড়ে গিয়ে এই বোমাগুলো একের পর এক ফেলে দিচ্ছে বা ফেলে দিয়েছে, তাই না? তো এ থেকে বোঝা যায় যে ইসরায়েল কিন্তু অলরেডি এই ইরানের কি ভয়ঙ্কর ক্ষতি করে ফেলছে, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম বলে কোনো কিছুই নাই। যদিও অবশ্য আবার এটাও আছে যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বলে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে ওই রাডার সিগন্যালকে এলোমেলো করে দেয়, কিন্তু তারপরেও পরিপূর্ণভাবে তো অকেজো করতে পারে না। কিন্তু এই একটা এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করে নেই, কাজ করবে কি, তাদের আসলে নাই, ইসরায়েল আগেই ধ্বংস করে ফেলছে। বাট আমাদের মিডিয়াতে আমরা শুনতেছিলাম যে ইরান কি পরিমাণ ওই ব্যালিস্টিক মিসাইল ইরান ইসরায়েলের দিকে মেরে ইসরায়েলকে একেবারে মানে ঝলসে দিয়েছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তাই না? কিন্তু ঘটনা তো এখন উল্টো। ইসরায়েল যেটা চাচ্ছিল ওই ঘটনা কিন্তু ঘটে গেছে। ইসরায়েলের এখানে দুইটা চাওয়া বা আমেরিকার এখানে দুইটা চাওয়া, সেটা হলো প্রথমত ইরানের এই পারমাণবিক অস্ত্র পাওয়ার এই যে অভিলাষ থেকে নিবৃত করা, এবং দুই হচ্ছে ইরানের ওই যে মোল্লাতন্ত্রকে উৎখাত করা এবং সেখানে একটা গণতান্ত্রিক সিস্টেম চালু করা। যদিও আমি নিশ্চিত না যে মোল্লাতন্ত্র উৎখাত হবে কিনা, আর হলে তারপরে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কিনা, কারণ দেশটা তো মুসলিম দেশ, তাই না? ইসলামে যেহেতু গণতন্ত্র হারাম, এ পর্যন্ত পৃথিবীর কোনো মুসলিম দেশে আমেরিকা ওই যে স্বৈর শাসকদেরকে উৎখাত করে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারে নাই। এটা ইরাকে পারে নাই, লিবিয়াতে পারে নাই, আফগানিস্তানে পারে নাই, সোমালিয়াতে পারে নাই, কোথাও পারে নাই। এমনকি সর্বশেষ বাংলাদেশে এখানে মেটিকুলাসলি প্ল্যান করে এখানেও তো শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, তাই না? তো তারপরে কি এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে বা হতে যাচ্ছে আমরা জানি না হবে কি না। তবে নিশ্চিতভাবে বলা যায় যেহেতু এটা তাদের ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, অতএব গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। যাই হোক, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্তত প্রথম যে টার্গেট ইসরায়েল এবং আমেরিকার, সেটা কিন্তু তারা পূরণ করে ফেলছে। এবং এতদিন এই যে ইরানের তর্জন গর্জন, আলী খামেনির তর্জন গর্জন, তাই না, সেগুলো যে খুবই অসার, এগুলো কিন্তু প্রমাণিত হলো। আর এত দ্রুত এই যে বিমানের আক্রমণ কেন করছে, মানে বোমা কেন ফেলছে, তার কারণ হচ্ছে ইসরায়েল তো আগেই অলরেডি এই এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছিল। তো সাম্প্রতিককালে চায়না থেকে কিছু ওই কার্গো ভর্তি বিমান টিমান আসতেছিল এবং সন্দেহ করা হচ্ছিল তার মধ্যে হয়তো এয়ার ডিফেন্স সিস্টেম টিস্টেম থাকতে পারে, আবার রাশিয়া থেকেও হয়তো পাঠালে পাঠাতেও পারে। এখন এইগুলো যদি চলে আসতো, এসে এগুলো ইনস্টলেশন হয়ে গেলে পরে তখন কিন্তু এখানে ফ্রি স্টাইলে গিয়ে বোমা মারা এত ইজি হতো না। তো যে কারণে বস্তুত ওই সমস্ত ওই এয়ার ডিফেন্স সিস্টেম ইনস্টল করার আগেই ঘটনাটা ঘটানো হয়েছে, অর্থাৎ তার রিস্ক কম হয়েছে। এখন যেহেতু কোনো ওই এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের নাই, তাহলে খুব সহজে গিয়ে বোমাটা মারা গেছে, তাই না? আর এরা যদি ওই এয়ার ডিফেন্স সিস্টেমের যে ব্যাটারিগুলো এগুলো ইনস্টল যদি করে ফেলতো, একটু ঝামেলা হতো না। কি দরকার বাবা অত রিস্ক নিয়ে? ঘটনা যা ঘটার ঘটেই গেল। এখন দেখা যাক ইরান কি করে।
আর ইরানের মিসাইল প্রথম দিকে যখন মারছিল তখন তো প্রথম দিনে 200 মারছিল, এরপরে 150, তারপরে 100, তারপরে 50, এরপরে এখন 30, 32, 35 এরকম। এবং সর্বশেষ যে মারছে দেখলাম যে 10টা, তার মানে ওদের মিসাইলের স্টকও যে শেষ বা শেষের দিকে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে, তাই না? তাহলে এখন আমরা খুবই বিমর্ষ হইলাম যে এই ইরানে এরা আল্লাহর শাসন প্রতিষ্ঠিত করার পরেও আল্লাহ যে এদেরকে কেন কাফেরের বোমা থেকে রক্ষা করলো না, এবং এ থেকে মুমিন মুসলমানরা কোনো শিক্ষা নিবে কি না, এইটা চিন্তা করে আসলে আমি বিমর্ষ হচ্ছি। তো বক্তব্য ছিল এটাই, ধন্যবাদ।